আমার নাম অনুকূল, আমি একজন কাঠমিস্ত্রি। এটা পুলেট আর কি ব্যবসার জন্য ঘর করা হচ্ছে। এখানে পুলেট দুই হাজার পুলেট রাখা যাবে, পনেরোশো পঁয়ষট্টি হাত ঘর লম্বা, আর মেঝে আছে হলো দশ হাত।
আর যদি খাঁচায় রাখা হয়?
খুঁটি এলে রাজমিস্ত্রি দ্বারা আর কি কাজ করিলা হয়েছে, আর কি পাইপ দিয়ে বানা হয়েছে শক্ত করি, পুকুরের উপর যেহেতু তো শক্ত করে বানা হয়েছে। কাঠ এই পঁয়ষট্টি হাত ঘরত বারান্দা সহ এই নব্বই সিফটির মতন কাঠ আর কি লাগবে। এটা কি পানির থাকিয়া প্রায় দশ ফিট উচ্চতা আছে। এখানে সিমেন্টের টিন লাগালাম হয়, ওয়েটের কারণে লোহার টিন লাগাবো, লাগবে হলো নব্বই পিস। বাঁশ এই যে ধর্না লাগাচ্ছি এটা হলো বিশটা বাঁশ আর কি লাগছে। এখানে ডাব সহ আছে এই একশো পিসের মতন, একশো বাঁশ। আর নিচে যে মাচার খুঁটিটা বানা হয়েছে এটা আর কি প্লাস্টিকের পাইপ দিয়ে তৈরি করা হয়েছে। এখানে সিমেন্টের খুঁটি তৈরি করা হয়েছে প্লাস্টিকের পাইপের ভিতরে রড দিয়ে, শক্তর জন্য, শক্ত করার জন্য।
তো দর্শক, এতক্ষণ আপনারা শুনছিলেন একজন কাঠমিস্ত্রি ভাইয়ের কথা। উনি মূলত সবকিছু আপনাদের বিস্তারিত বললো, কত পিস খুঁটি ইউজ করা হয়েছে, কতগুলো বাঁশ ইউজ করা হয়েছে এবং সেই সাথে টিনের ব্যাপার স্যাপার সবকিছু কিন্তু উনি বললো। মূলত এটা আমাদের msashadtraders-এরই একটা শেড, এখানে বাণিজ্যিকভাবে এই শেডটা নির্মাণ করা হচ্ছে। এখানে লেয়ার পুলেট উঠানো হবে মূলত। তো লেয়ার পুলেট না উঠিয়ে যদি খাঁচার মধ্যে মুরগি উঠানো হয় তাহলে কত পিস উঠানো যাবে এটাও কিন্তু উনি বলেছে। তো মূলত আমরা এটা পুকুরের উপরে এই শেডটা নির্মাণ করতেছি, কারণ এখানে পুকুরের উপরে শেড নির্মাণ করার মধ্যে একটা সুফল হলো মুরগির যে বর্জ্যটা পানিতে পড়বে এটা দিয়ে কিন্তু মাছের খাদ্য হয়ে যায়, মাছকে আলাদা করে খাদ্য দিতে হয় না। এই জন্য মূলত আমরা পুকুরের উপরে শেডটা নির্মাণ করতেছি এবং সেই সাথে মাটির উপরে শেড নির্মাণ করা এবং পুকুরের উপরে শেড নির্মাণ করার যে তফাৎ, এই নিয়েও কিন্তু আমাদের একটা ভিডিও রয়েছে। কিন্তু এর বাইরেও আমি আপনাদের যদি বলি, পানির উপরে যদি আপনারা খোলামেলা জায়গায় শেড নির্মাণ করেন তাহলে মুরগির স্বাস্থ্য এবং রোগ ব্যাধির জন্য অনেকটা ভালো হয়, মুরগির রোগ ব্যাধি খুবই কম হয়। এই কারণেই মূলত আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে বেশিরভাগ শেডই পানির উপরেই নির্মাণ করে থাকি। যথারীতি আমাদের এই শেডটাও পানির উপরে নির্মাণ করা হচ্ছে। এই শেডে আমরা যে খুঁটিগুলো ব্যবহার করেছি পাইপ দিয়ে, আপনারা অবশ্য দেখতে পাচ্ছেন, এই খুঁটিগুলো কিন্তু আলাদা একটা স্থানে আমরা ভালোভাবে আহ রাজমিস্ত্রি দ্বারা নির্মাণ করে নিয়েছিলাম, বানিয়ে নিয়েছিলাম এবং তারপরে ভালোভাবে শুকানোর পরে কিন্তু ওগুলাকে উঠিয়ে এখানে নিয়ে আসা হয়েছে এবং এখানে ভালোভাবে নিচে লাগানো হয়েছে। তো লাগানোর পরে কিন্তু এখানে তার কাঠমিস্ত্রিরা তাদের কাজ শুরু করে দিয়েছে। আশা করছি বেশ কয়েকদিনের মধ্যেই শেষ হয়ে যাবে। এখানে মূলত এই শেডটা একদম স্থায়ীভাবে দাঁড়ায় যাবে, এর যে কাঠামো এটা সম্পূর্ণ হয়ে যাবে। আপনারা এখন দেখতে পাচ্ছেন এটার কাজ চলমান রয়েছে। তো দর্শক, চেষ্টা করব বাদ বাকি যে আপডেট গুলো আমরা কবে এখানে বাকি কাজকর্মগুলো এখানে হয় সেই বিষয়গুলো এবং তো কবে আমরা লেয়ার পুলেট এখানে স্থানান্তর করি সব বিষয় ইনশাআল্লাহ আপনাদের দেখানোর চেষ্টা করব। এবং আমাদের এই শেড সম্বন্ধে আপনাদের আর কোনো প্রশ্ন আছে কিনা আমাদের এই ভিডিওর কমেন্টে জানাতে পারেন, ইনশাআল্লাহ আপনার ওই প্রশ্নের উত্তর আমরা দেব। এর বাইরেও যদি আপনার অন্য কোনো তথ্য জানা থাকে সেটাও কিন্তু আমাদের এই ভিডিওর কমেন্টে জানাতে পারেন। দর্শক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন। এবং আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করে দেবেন। আপনার একটা ফলো এবং একটা সাবস্ক্রাইব আসলে আমাদের অনেক অনুপ্রাণিত করে। দর্শক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।